আসসালামু আলাইকুম। coconutoilbd থেকে চলে এলাম। তো আমরা সবসময় চেষ্টা করি যেন আপনাদের সঙ্গে কানেক্ট থাকার জন্য। তো যার কারণে আমাদের কার্যক্রম যেটাই করি না কেন আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আসলে আমরা বোঝানোতে চাই যে আমরা যে তেলটা তৈরি করি এটা আমাদের বাসায় তৈরি করে থাকি। যেহেতু আমরা গ্রামে থাকি আর আমি হচ্ছে নারকেলের ব্যবসা করি, আমার নারকেল কিন্তু সারা বাংলাদেশেই চলে যায়। খাওয়ার জন্য বড় বড় আড়তে কিন্তু আমি নারকেল পাঠিয়ে থাকি। তো যেহেতু আমি নারকেলের ব্যবসা করি, নারকেলের আড়ত আছে আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক শোভা। তো যারা হাফ সুলিয়ে নারকেল নিতে চায় তাদেরকে কিন্তু আমরা হাফ সুলিয়ে পাঠাই, বা যারা ফুল নিতে চায় তারা কিন্তু তাদেরকে ফুল পাঠিয়ে থাকি। তো সেহেতু আমি যেহেতু ব্যবসা করি সেহেতু আমি জানি যে কোন নারকেলটা ফ্রেশ এবং কোন নারকেলটা পচা। তো ফ্রেশ নারকেল বাছাই করে তারপর কিন্তু আমি তেল তৈরি করে থাকি যেন আপনারা খেতে পারেন। তার কারণ হচ্ছে আমার প্রায় 80%-এর মতো কাস্টমার হচ্ছে আমার তেলটা খাওয়ার জন্য নিয়ে থাকেন। তো প্রতিনিয়ত কিন্তু আমার তেল যাচ্ছে, আলহামদুলিল্লাহ রিভিউগুলো অনেক ভালো। যেহেতু ফ্রেশ নারকেল বাছাই করে কী খেলাম, এটা হচ্ছে আপনার যে ফুল যেটা থাকে মানে চারা হওয়ার জন্য যেটা থাকে সেটা অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু। যারা ফোপড়া বলে অনেকে, ফুল বলে অনেকে, তো যারা খেয়েছেন তারা জানেন বিষয়টা কতটা চমৎকার। তো মূল কথায় ফিরে আসি। তো আমরা কিন্তু ফ্রেশ নারকেল বাছাই করে তৈরি করে থাকি। আপনি খেতে পারবেন, চুলে ব্যবহার করতে পারবেন এবং শরীরে ম্যাসেজ করতে পারবেন। শরীরে ম্যাসেজ করা বলতে হচ্ছে অনেকে বাবু থাকে, তো ওই ছোটো বাবু ডক্টররা বলে যে বাবুদেরকে ওইটা করার জন্য, শরীরে ব্যবহার করার জন্য অনেক উপকার। কারণ লোশনের পরিবর্তে ওটা ব্যবহার করলে খুবই উপকার হয়। এটা বড়রাও ব্যবহার করতে পারেন। আপনি কিন্তু আপনার স্ক্রিনে কিন্তু আপনি খাঁটি নারকেলের তেল ব্যবহার করতে পারেন। এটা কিন্তু অনেক উপকারী, মেকআপ রিমুভ করার জন্য কিন্তু ব্যবহার করা যায়। তো অনেকেই হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন, যেহেতু আমরা এখানে কোনো নাম্বার ব্যবহার করি নাই, আপনারা ফেসবুকে coconutoilbd লিখে সার্চ করলেই চলে আসবে আমাদের পেজ।